হাই গাইস, আজকে আপনাদের জানাবো ইলন মাস্ক সম্পর্কে। ইলন মাস্ক একজন দক্ষিণী আফ্রিকান জন্মগ্রহণকারী ব্যবসায়ী, উদ্ভাবক এবং উদ্যোক্তা। তার জন্ম 28শে জুন 1971 সালে প্রিটোরিয়া, দক্ষিণ আফ্রিকায়। তার বাবার নাম এরল মার্কস এবং মায়ের নাম ময় মার্কস। ময় মার্কস একজন কানাডিয়ান দক্ষিণ আফ্রিকান ডায়েটিশিয়ান এবং মডেল। এরল মার্কস একজন ইলেকট্রো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, পাইলট এবং নাবিক ছিলেন। জীবন শুরু। ইলন মাস্কের ছোটবেলা প্রিটোরিয়ায় কাটে। তিনি শৈশব থেকে প্রযুক্তি এবং উদ্ভাবনের প্রতি গভীর আগ্রহী ছিলেন। মাত্র 12 বছর বয়সে তিনি নিজের তৈরি ভিডিও গেম বিক্রি করে প্রথম আয় করেন। শিক্ষা জীবন। ইলন মাস্ক প্রথম কানাডার কুইন ইউনিভার্সিটি পড়াশোনা করেন এবং পরে পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি ও পদার্থবিজ্ঞানে ডিগ্রি অর্জন করেন। তিনি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতে গিয়েছিলেন, কিন্তু মাত্র 2 দিনের মধ্যে পড়াশোনা ছেড়ে দেন এবং প্রযুক্তি শিল্পে ক্যারিয়ার শুরু করেন। ক্যারিয়ার। ইলন মাস্ক অনেক উল্লেখযোগ্য কোম্পানির প্রতিষ্ঠা ও নেতা। জিপ2, এটি তার প্রথম স্টার্টআপ যা পরে কম্পিক কিনে নেয়। পিপল, তিনি পিপল এর সহ প্রতিষ্ঠাতা ছিলেন। এটি পরে ই বাইকে বিক্রি করা হয়। স্পেস এক্স মহাকাশ গবেষণা সংস্থা যা মানুষের মঙ্গল গ্রহে বসবাসের স্বপ্ন বাস্তবায়ন করতে কাজ করে। টেসলা বৈদ্যুতিক গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান যা পরিবেশ বান্ধব প্রযুক্তি উন্নয়নে কাজ করেছে। নিউরালিংক যা মানুষের মস্তিষ্কের সাথে কম্পিউটারের সংযোগ স্থাপনে কাজ করে। The boring company tunnel খননের মাধ্যমে পরিবহনের নতুন পদ্ধতি উদ্ভাবনের কাজ করেন। ব্যক্তিগত জীবন। ইলন মাস্কের ব্যক্তিগত জীবন বেশ আলোচিত। তিনি 3বার বিয়ে করেছেন এবং 6 সন্তানের পিতা। তার সন্তানদের নামের মধ্যে বিশেষ আকর্ষণ রয়েছে, যেমন তার এক সন্তানের নাম XAEA/12। এখন আমরা জানব তার আবিষ্কার সম্পর্কে। তার প্রথম আবিষ্কার ব্লেস্টার 1984 সালে। ইলন মাস্কের প্রথম উদ্ভাবন একটি ভিডিও গেমস। এটি তিনি মাত্র 12 বছর বয়সে ডিজাইন করেন এবং $500 একটি ম্যাগাজিন বিক্রি করেন। গেমটি ছিল একটি স্পেস থিমযুক্ত শুটিং গেম। জিপ2 1995 সালে এটি তৈরি হয়। এটি ইলন মাস্কের প্রথম স্টার্টআপ কোম্পানি। জিপ2 একটি অনলাইন সিটি গাইড ছিল যা সংবাদপত্রের জন্য ম্যাপ এবং ব্যবসায়িক নির্দেশনা সরবরাহ করতেন। কোম্পানিটি 1999 সালে ক্যাম্পেন কিনে নেয় $360 মিলিয়ন। পেপল ইলন মাস্ক এক্সকম প্রতিষ্ঠান করেন, যার পরে কনফার্ট এর সঙ্গে মিলিত পেপল নামে পরিচিত হয়। 2002 সালে এটি ইবিকে $1.5 বিলিয়ন বিক্রি করেন। স্পেসএক্স ইলন মাস্কের প্রতিষ্ঠা করেন।
লক্ষ্য মহাকাশ ভ্রমণকে সহজ ও সাশ্রয়ী করে এবং মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপনের জন্য। গুরুত্বপূর্ণ আবিষ্কার ফিলোকন 2008, প্রথম ব্যক্তিগতভাবে নির্মিত রকেট যা পৃথিবীর কক্ষপথে পৌঁছায়। ফেসলোকন 9 এবং ফেসলোকন হ্যাভি পূর্ণ ব্যবহারযোগ্য রকেট প্রযুক্তি। মঙ্গল অভিযানের জন্য উন্নত মহাকাশযান স্টারশিপ তারই আবিষ্কৃত। টেলেসন মেথড 2004 টেলেসতে ইলন মাস্ক সহ প্রতিষ্ঠাতা হিসাবে যোগ দেন। বৈদ্যুতিক গাড়ি নির্মাণ এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি অগ্রগতির ঘটনা টেসেলস এর মূল লক্ষ্য। উল্লেখযোগ্য মডেল টেসেল রোডস্টার 2008, প্রথম বাণিজ্যিক বৈদ্যুতিক গাড়ি। Model S, Model X, Model 3, Model Y। ক্যাবিট্রাক্স এবং সিমিটেক্স। সোলার সিটি 2006, এটি সোলার এনার্জি সলিউশন সরবরাহকারী কোম্পানি। 2016 সালে টেলো সোলার সিটি কিনে নেয় এবং সোলার প্যানেলের উন্নয়নের কাজ শুরু করে। হাইপারলুপ 2013, ইলন মাস্ক হাইপারলুপ ধারণা স্থাপন করেন। এটি একটি উচ্চ গতির পরিবহন ব্যবস্থা যেখানে ক্যাপসুল টানেলের মাধ্যমে 706 মাইল ঘন্টা বেগে চলতে পারে। ওপেন I 2015, ইলন মাস্ক এবং তার দল ওপেন I প্রতিষ্ঠা করেন। লক্ষ্য কৃত্রিম বুদ্ধিমত্তাকে মানব জগতে উপকারিতার কাজে লাগানো। নেসেলল্যান্ড 2016, নেসেলল্যান্ড মানুষের মস্তিষ্কের সঙ্গে কম্পিউটারের সরাসরি সংযোগ স্থাপন করার জন্য কাজ করে। এটি বিশেষভাবে পক্ষাঘাতগ্রস্ত মানুষদের জন্য প্রযুক্তি স্থাপন করে। The Boring Company 2017, Elon Musk প্রতিষ্ঠা করেন the boring company. এটি ট্যানেল খনন এবং ভূগর্ভ পরিবহনের ব্যবস্থা উন্নয়ন কাজ করে। স্টারলিংক 2018, স্পেস এর একটি প্রকল্প যা মহাকাশ থেকে উচ্চ গতির ইন্টারনেট সেবা প্রদান করে। বর্তমানে এটি লক্ষাধিক গ্রাহকদের ইন্টারনেট সেবা দিচ্ছে। আজকে এ পর্যন্তই। আগামীতে ইলন মাস্কের সব ধরনের আবিষ্কারের বিষয়বস্তু নিয়ে এবং আবিষ্কার নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।